Halal Tune Records, we singing for Ibadah.
বাবা তুমি অনেক ভালো, অনেক ভালোবাসো, যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। বাবা তুমি অনেক ভালো, অনেক ভালোবাসো, যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। ফিরতে পারি তোমার বুকে তাগুত দিয়ে রুখে, মরতে পারি হয়তো বাবা ফিরদাউসের সুখে। ফিরতে পারি তোমার বুকে তাগুত দিয়ে রুখে, মরতে পারি হয়তো বাবা ফিরদাউসের সুখে। কেঁদো না তুমি, কেঁদো না কখনো, দোয়ার দরিয়ায় ভেসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। তোমার বুকে মাথা রেখে ঘুমাই প্রতিদিন, চেয়ে দেখো মাজলুম শিশুর কান্না বিরহবিন। তোমার বুকে মাথা রেখে ঘুমাই প্রতিদিন, চেয়ে দেখো মাজলুম শিশুর কান্না বিরহবিন। বাবা মাকে হারিয়েছে তারা, নেই মমতার লেশো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। ওরা আমার ভাই বোন একই সুতোয় গাথা, এক মুমিনের ব্যথায় পাবে সকল মুমিন ব্যথা। ওরা আমার ভাই বোন একই সুতোয় গাথা, এক মুমিনের ব্যথায় পাবে সকল মুমিন ব্যথা। দিশে হারা ওরা যে আজ পর হয়েছে দেশ। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। বাবা তুমি অনেক ভালো, অনেক ভালোবাসো, যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। বাবা তুমি অনেক ভালো, অনেক ভালোবাসো, যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো। যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো।